গ্ল্যামার।
গ্ল্যামার কমে যাচ্ছে, তা কমে যাক, কিছু এসে যায় না।
হ্যাঁ, লকেট চ্যাটার্জি বলেছে যে উৎসব সবার, রাম একার নয়, সবার।
এটা তো আমি বলেছিলাম, ওটা রিপিট করলো,
হ্যাঁ হ্যাঁ,
আজকে স্বীকার করেছে রাম সবার।
তাহলে আমি বলে ভালোই করলাম বলো। তাহলে আমার কিছু কিছু জিনিস ভালো হয় বলো, তাই না? তাহলে এটা তো ভালো জিনিস, এটা good message to the society. আমি যেটা বললাম সেটাও রিপিট করলো, ভালো কথা।
এই প্রচার যেভাবে চলছে কি বলবেন, কি মনে করছেন?
দারুণ লাগছে। দেখো প্রচার তো ডেফিনেটলি গরম গরম, সবাই কষ্ট পাচ্ছে গরমে, সব মানুষ, হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছেন, তাদের এত কষ্ট হচ্ছে। সবাই সব থেকে আনন্দের হচ্ছে, সবাই জানো আমি যখন প্রচার করছি অনেকের জন্যই করছি, শুধু আমার জন্য না, আমি আমারটা দেখতে পাচ্ছি বলে বলছি। জল মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছেন, দিদি একটু বাতাসা জল খাও বা একটু মিষ্টি জল খাও, গরমের মধ্যে তাদের তো ছাতা ধরার কেউ নেই, আমাদের তো তাও ছাতা ধরে আছে কেউ না কেউ আছে, তারা জল মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে, কষ্ট হচ্ছে বলে তারাও কষ্ট করে দাঁড়িয়ে আছে। এটা একটা অন্য অভিজ্ঞতা, কষ্টের মধ্যে আনন্দ আছে। আজকে কি করবি সেটাই ভাবছি, কোনটা নিয়ে বলা যায় আজকে। <laughs> আমাকে এখন ভাবতে হবে কোনটা নিয়ে বলা যায়।
আপনার হাসিও তো
হ্যাঁ, আমি হাসলেও প্রবলেম, প্রবলেম না, ঠিক আছে, মিম করে, হ্যাঁ, any type of publicity is good publicity. আমি ভীষণ পজিটিভ মাইন্ডের মানুষ, আমি সব জিনিস ভীষণ পজিটিভলি দেখি, আমি এটার মধ্যেও কিছু নেগেটিভ দেখি না, এটাও পজিটিভ দেখি। কারণ যারা মিম করছে, যারা এরম ধরনের জিনিস তৈরি করছে, তাদেরও তো সাবস্ক্রাইবার্স দরকার, তাদেরও লাইকস দরকার, এটা তো তাদেরও একটা রুচি রোজগার, ঠিক আছে, I support them.
দীপক অধিকারী আসছেন আপনার সঙ্গে প্রচার, দীপক অধিকারী আসছেন, দেব আসছেন।
হ্যাঁ, দেব আসছে, দেব সব জায়গায় যাচ্ছে, দেব আমার কাছে কেন আসবে না?
দিদি
আমার কাছেও আসবে।
আর কেউ আসবে?
এক মাসও বাকি নেই, টেনশন কি বাড়ছে?
হ্যাঁ, নো টেনশন, 100%, তাই জন্য কোনো টেনশন নেই।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
ওই যে 100 ভাগ, তাই জন্য কোনো টেনশন নেই।
কেন?
বিশ্বাসে মিলায় বস্তু, তাহলে আমার বিশ্বাস, তারপর তো উপরওয়ালার খেলা।
কিন্তু চাকরি নিয়ে এত সমস্যা হচ্ছে।
সমস্যা তো সমাজে তো সমস্যা থাকবেই, সমস্যার সমাধানও হবে, সমস্যা থাকলে সমস্যার সমাধানও আছে। সবার পাশে আছি আমি, মানুষের পাশে আছি, আমি জনসাধারণের পাশে আছি। আগে হাসিটা ছিল দারুণ, এখন হাসিটা শুনে লোকে বলে পাগল।